এটা কোনো জ্ঞান দেয়ামূলক ভিডিও নয়, কাউকেই জ্ঞান দিচ্ছি না। আমার বিবেচনায় এই মুহূর্তে যেটা সঠিক, আমি শুধুমাত্র সেই কথাটা বলার চেষ্টা করছি। বন্যা পরিস্থিতি আমরা যতটা জানি, আপনারা গণমাধ্যম সূত্রে যতটা জানেন, বন্যা পরিস্থিতি তার চেয়েও অনেক বেশি ভয়াবহ। ফেনীসহ ওই সমগ্র অঞ্চলে যে জনদুর্ভোগ নেমে এসেছে এবং সত্যিকার অর্থেই কতটা জনদুর্ভোগে ওই এলাকার মানুষ এখন আক্রান্ত, আমরা শহরে বসে তার পুরো চিত্রটি হয়তো বুঝতে পারছি না। এই জায়গাটিতে যে সমস্যাটা হচ্ছে, সামরিক বাহিনী তার সাধ্যমতো চেষ্টা করছে উদ্ধার অভিযানে ত্রাণ পৌঁছানোয়। যারা ওই এলাকার মানুষ, যারা ঢাকায় আছেন, তাদের অনেকের সঙ্গে যোগাযোগ হচ্ছে, আমাদের সংবাদকর্মীরা ওই এলাকায় আছেন, তারা বলছেন ওই এলাকার মানুষ মনে করছেন যে উদ্ধার অভিযানে যত সংখ্যক সামরিক বাহিনী থাকা দরকার তত সংখ্যক নেই। আর আমি খোঁজ খবর নিয়ে যেটা দেখেছি, সামরিক বাহিনীর হয়তো আরও দিতে পারলে ভালো, কিন্তু সেই সংখ্যা খুব বেশি কম নেই। হেলিকপ্টার, স্পিডবোট থেকে শুরু করে সব কিছু নিয়ে আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি কাজ করছে, অনেককে উদ্ধার করছে, কিন্তু এখনও অনেকে উদ্ধারের বাইরে রয়ে গেছে। যে জায়গাটি এখন হচ্ছে, এটা একটা ভয়াবহ রকমের একটা সমন্বয়হীনতা দেখা গেছে, পরিলক্ষিত হচ্ছে। সারা বাংলাদেশের চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে, ঢাকার থেকে, আরও বিভিন্ন অঞ্চল থেকে শত শত ভলান্টিয়ার, যারা স্বেচ্ছায় কেউ স্পিডবোট নিয়ে গেছেন, কেউ গাড়ি নিয়ে গেছেন, কেউ ইঞ্জিন চালিত নৌকা নিয়ে গেছেন, মানুষকে উদ্ধারের চেষ্টা করছেন। একটা ভয়াবহ রকমের সমন্বয়হীনতা দেখা দিয়েছে এবং সেই জায়গাটিতে সামরিক বাহিনী সমন্বয় প্রত্যাশা করছেন। এবং এই জায়গাটিতে যেটা খুব পরিষ্কার বক্তব্য, সেটি হলো শিক্ষার্থী সহ যারা সামনে থেকে কাজ করতে চাইছেন, এই মুহূর্তে পরিস্থিতি ঠিক যতটা ভয়াবহ, প্রশিক্ষিত বাহিনী ছাড়া যারা স্বেচ্ছায় কাজ করতে গেছেন তাদের অধিকাংশের পক্ষে উদ্ধার কাজে তেমন কোনো ভূমিকা পালন করা প্রায় অসম্ভব। এখন যেটা দায়িত্ব, সামরিক বাহিনী যে নির্দেশনা দিবে, সামরিক বাহিনী যেভাবে বলবে তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করা। তো শিক্ষার্থী সহ সবার প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, সামরিক বাহিনীকে সহায়তা করেন, তাদের যে নির্দেশনা সেটা মেনে তাদেরকে সহায়তা করেন, সমন্বয় তৈরি করার ক্ষেত্রে কাজ করেন। সমন্বয়হীনতা বেশি সময় চলতে দিলে বহু মানুষের প্রাণহানির আশঙ্কা থাকবে। সুতরাং মানুষের কাছে খাবার পৌঁছানোর চেয়েও এখন বেশি জরুরি তাদেরকে উদ্ধার করা।
এই উদ্ধার কাজে সমন্বয়ের জায়গাটিতে সহায়তা করা দরকার। সবাই মিলে ঝাঁপিয়ে পড়তে গেলে আপনাদের নিজেদের জীবনও বিপন্ন হবে, উদ্ধার কাজেও বিলম্ব হবে। এই কাজটি যাতে না হয়, আমাদের শিক্ষার্থী সমাজ যে অবিশ্বাস্য অবিশ্বাস্য কাজ করছে গত কিছুদিন ধরে, স্বৈরাচারের পতন ঘটানোর মতো বড় ঘটনা তারা ঘটিয়ে ফেলেছে, এই জায়গাটিতে তাদের দায়িত্ব সমন্বয় প্রতিষ্ঠা করা। যে কথাটি বললাম, বিনীতভাবে বিবেচনায় নিয়ে ঠিক এই মুহূর্তে কাজটি করার যদি উদ্যোগ নেন, তাহলে বহু বহু মানুষের জীবন আপনারা বাঁচাতে পারবেন। এটা একটি দিক গেল। আজকে একটু বিচ্ছিন্নভাবে আরো কয়েকটি জায়গাতে কথা বলা দরকার মনে করছি। ধরুন, যে সমস্ত আসামিদের ধরা হচ্ছে, শুরুর দিন থেকে বলে আসছিলাম যে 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 মামলার আসামি অথবা যার বিরুদ্ধে যে অভিযোগ, তাকে ঠিক সেই মামলায় গ্রেপ্তার করা দরকার। এখন সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ আর্থিক খাত লুটপাটের, তার বিরুদ্ধে এই আর্থিক খাত লুটপাটের মামলা হওয়া দরকার। সাকিব আল হাসানের বিরুদ্ধে অভিযোগটা কি? সাকিব আল হাসানের বিরুদ্ধে অভিযোগ অর্থ পাচারের। সে বাংলাদেশ থেকে বহু অর্থ মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার করেছে, মানি লন্ডারিং কেস তার বিরুদ্ধে। সাকিব আল হাসানের বিরুদ্ধে সুনির্দিষ্ট করে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে, সাকিব আল হাসান মানব পাচারের সঙ্গে সম্পৃক্ত। সাকিব আল হাসানের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ, সাকিব আল হাসান শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে সম্পৃক্ত, বাপের নাম পরিবর্তন করে তিনি শেয়ার বাজারে কেলেঙ্কারি করেছেন। সাকিব আল হাসানের বিরুদ্ধে অভিযোগ, সাকিব আল হাসান একজন আইকন ক্যারেক্টার হয়ে জুয়ার বিজ্ঞাপনকে প্রমোট করেছেন। তো সাকিব আল হাসানের বিরুদ্ধে এই কেন্দ্রিক মামলা হওয়া দরকার, কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখছি সালমানের বিরুদ্ধেও হত্যা ইন্ধন দেওয়ার মামলা হচ্ছে, সাকিবের বিরুদ্ধেও গার্মেন্টস কর্মী হত্যার মামলা হচ্ছে। এখন এই জায়গাটিতে প্রশ্ন যে আর্থিক খাত কেলেঙ্কারি বা যার বিরুদ্ধে যে অভিযোগ সেই মামলা না হয়ে এই হত্যা মামলা দেওয়ার কারণ কি? এর একটা কারণ হতে পারে আর্থিক খাত কেলেঙ্কারির মামলা তদন্ত করা সময় সাপেক্ষ ব্যাপার, তার পরিপ্রেক্ষিতে সেই মামলা দেয়া দরকার, দিতে সময় লাগবে, এবং এই সময়ের মধ্যেই এরা সাকিব তো পালিয়েই আছে, বিদেশেই আছে, মার্কিন যুক্তরাষ্ট্রেই আছে হয়তো, সালমানকে ধরা গেছে। এইখানে বিনীতভাবে অনুরোধ যে যারা পালিয়ে যেতে পারেন তাদের বিদেশে পালিয়ে যাওয়া ঠেকানোর জন্য অন্য পথ অবলম্বন করেন, তাদের পাসপোর্ট সিজ করেন, তাদের যদি ধরেন ধরে গৃহবন্দী করে রাখেন, পাসপোর্ট নিয়ে এক জায়গাতে আটকে রাখেন ঘোষিতভাবে, জানিয়ে না জানিয়ে নয়, পরবর্তীতে সময় নিয়ে তাদের বিরুদ্ধে মামলা গুছিয়ে তদন্ত করে তারপরে তাদেরকে আসামি করেন। সেটা না করে সাকিব আল হাসানের বিরুদ্ধে বা সালমান রহমানের বিরুদ্ধে বা আইনমন্ত্রীর বিরুদ্ধে যে ধরনের মামলা এখন দেয়া হচ্ছে, এটা অল্প সময়ের মধ্যেই একটা হাস্যকর মামলায় গিয়ে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এত বড় বড় অপরাধীদের এভাবে মামলা দিয়ে হাস্যকর করে, পুলিশকে মামলা দিয়ে হাস্যকর করার সুযোগ তৈরি করে দেবেন না। এটা বিবেচনায় নিয়ে ভাবেন, গুরুত্ব দিয়ে ভাবেন। আপনারা যদি এই অপরাধীদের শাস্তি দিতে না পারেন, বাংলাদেশে আর কেউ এই অপরাধীদের শাস্তি দিতে পারবে না। এরা 15 বছর ধরে এহেন অপরাধ নাই যা করে নাই। সুতরাং সেই অপরাধীদের যদি আপনারা শাস্তি দিতে না পারেন, তাহলে বাংলাদেশে আর কেউ এই সমস্ত অপরাধীদের শাস্তি দিতে পারবে না এবং আশা ভরসার জায়গাটা অত্যন্ত ছোট হয়ে যাবে। আরেকটি কথা বলি সাংবাদিকদের বিষয়টি নিয়ে। সাংবাদিকদের বিষয়টি নিয়ে যেটা কথা বলা দরকার, যে সারা পৃথিবী বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। আচ্ছা, সাংবাদিকরা কথা বলার আগে ওই জায়গাটাতে একটু বলে আসি। যেমন মামলা দেয়া হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। রিমান্ডে নেয়ার পরে যখন তাদেরকে আদালতে নেওয়া হচ্ছে, আদালত পাড়ায় হঠাৎ করে একদল বিপ্লবী আইনজীবীর দেখা মিলছে। তারা হঠাৎ বিপ্লবী, এই 15-16 বছর তাদের দেখা ছিল না। এই হঠাৎ বিপ্লবী আইনজীবীরা পুলিশের উপর দিয়ে এসে রিমান্ডের আসামিদের কিল ঘুষি মারছেন। এক একটি কিল ঘুষি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ইমেজে ভয়ঙ্কর ক্ষতির কারণ হচ্ছে। দয়া করে অনুরোধ করি, এই হঠাৎ বিপ্লবী আইনজীবীদের প্রতিহত করেন, প্রতিরোধ করেন। এদেরকে এই রিমান্ডের আসামিকে কিল ঘুষি মারতে দেবেন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা ঠিক যে এই সমস্ত মানুষের উপরে যাদের রিমান্ডে নেওয়া হচ্ছে, মানুষের তীব্র ক্ষোভ তৈরি হয়েছে গত 15 বছর ধরে। সেই ক্ষোভটা, মানুষের ক্ষোভটা নিবারণ করার জন্য আইনি পথে বিচারের প্রক্রিয়া নেন। এই সমস্ত হঠাৎ বিপ্লবী আইনজীবীদের, এদের গায়ে হাত দিতে দেবেন না, সেটা দীপু মনি হোক বা যে কেউ হোক। এটা ঠেকানোটা সরকারের প্রথম অগ্রাধিকার দেয়া দরকার। কোনোভাবেই যেন রিমান্ডের কোনো আসামির কাছাকাছি এই সমস্ত আইনজীবী বা অন্য কেউ আসতে না পারে, কঠোরভাবে এখানে বার্তাটা দেয়া দরকার। শেষ করি আরেকটা প্রসঙ্গ দিয়ে, আজকে একটু এলোমেলোভাবে কথা বলছি। রিমান্ডের আসামিদের স্বীকারোক্তি প্রকাশ করছে কোনো কোনো গণমাধ্যম, কোনো কোনো সাংবাদিক। এটা অত্যন্ত অপসাংবাদিকতা। এটা পুলিশের সরবরাহ করা গল্প, অপগল্প। পুলিশের সরবরাহ করা অপগল্পকে সাংবাদিকরা কেউ কেউ, কোনো কোনো গণমাধ্যম সংবাদ মূল্য দিয়ে গণমাধ্যমে প্রকাশ করছেন। কেন প্রকাশ করছেন? কারণ এই ধরনের গল্প লিখলে মানুষ পছন্দ করে, পাঠক পাওয়া যায়। কিন্তু এ ধরনের অসত্য, এ ধরনের কাল্পনিক গল্প লিখলে মানুষ হয়তো পছন্দ করে, কিন্তু মামলার ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়। বুঝতে হবে, বর্তমান সরকারের দিকে সারা পৃথিবী তাকিয়ে আছে। 15 বছরেরও অধিক সময় ধরে যে অপকর্ম, অন্যায় সংগঠিত হয়েছে বাংলাদেশে, মানুষের উপরে যে নিপীড়ন নির্যাতন চলেছে, সেই নিপীড়ন নির্যাতনের বিচার করার দায়িত্ব বর্তমান সরকারের। তার জন্যে সঠিক তদন্ত করে সঠিক বিচারিক প্রক্রিয়ায় অগ্রসর হওয়া দরকার। তা যদি না হয়, তাহলে সারা পৃথিবী যেভাবে তাকিয়ে আছে, আজকে প্রশংসা করছে, কালকে থেকে প্রশ্ন তুলবে। কারণ মানবাধিকার লঙ্ঘন হয় এরকম যে কোনো কিছুতে পৃথিবীর গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো প্রশ্ন তুলবে। যদি তারা প্রশ্ন তুলতে শুরু করে, তাহলে সরকারের জন্যে স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার করা, তদন্ত করাটা কঠিন হয়ে যাবে। এই জায়গাটিতে গণমাধ্যমের সাংবাদিকদের খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। আমরা কথা বলতে পারিনি 15 বছর, সেই কথা বলার রেওয়াজটা প্রতিষ্ঠা করার জন্য সাংবাদিকদের আমাদের দায়িত্ব। আমরা যদি আমাদের কাজটি ঠিকমতো করতে না পারি, আমরা যদি পুলিশের সরবরাহ করা অসত্য, মিথ্যা, কাল্পনিক গল্প লিখতে শুরু করি, তাহলে সেটা মামলার জন্য ক্ষতিকর, দেশের ইমেজের জন্য ক্ষতিকর, অন্যদেরকে সুযোগ করে দেয়া হয়। এই কাজগুলো থেকে যেন আমরা বিরত থাকি। আবারও বলে রাখি, কাউকে জ্ঞান দিতে চাইলাম না, আমি আমার বোধে যে বিষয়টি আসলো শুধুমাত্র সেই বিষয়গুলোটি বললাম যে কিছু কাজ আমাদের এই মুহূর্তের করণীয় এবং কিছু কাজ বর্জনীয়। আপনাদের সবার কি বলবো, সু উপলব্ধি প্রত্যাশিত। দ্বিমত করতে পারেন আমার সঙ্গে, কিন্তু আমার কথা আমি যেভাবে বলেছি সেভাবে যদি আপনার কাছে গ্রহণযোগ্য নাও হয়, আপনি আপনার মতো করে গ্রহণযোগ্য করে সেটা পালন করেন। কিন্তু পুলিশকে মামলা অন্যদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়তা করবেন না, কাউকে প্রশ্ন তোলার সুযোগ তৈরি করে দেবেন না। যার যে অভিযোগ সেই অভিযোগে মামলা দিয়ে কঠোর শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করেন। কোনোভাবেই মামলা দিয়ে কোনো পরিস্থিতিকে, কঠিন এবং অত্যন্ত বাস্তব পরিস্থিতিকে হাস্যকর করে দেওয়ার সুযোগ তৈরি করে দেবেন না। সেটা ইন্টারিম সরকারের সঙ্গে যারা আছেন তাদের দায়িত্ব আছে, প্রশাসনে যারা আছেন তাদের দায়িত্ব আছে, সংবাদকর্মী হিসেবে আমাদেরও দায়িত্ব আছে।